Hello friends, welcome back to my YouTube channel. যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো তাদের মিডিল অফ জানুয়ারি এক্সাম শুরু হতে পারে। তেমনই ইউনিভার্সিটি একটি নোটিশ প্রোভাইড করেছে। আজকের ভিডিওতে জানবো কবে থেকে তোমাদের এক্সাম শুরু হতে পারে, এক্সামের ফর্ম ফিল আপ কতদিন চলবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং এক্সাম ফিস সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে অবশ্যই কন্টিনিউ দেখো এবং সাজেশন সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কোন সাবজেক্টের সাজেশন লাগবে অবশ্যই কমেন্টে মেনশন করো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে বলা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for U G semester fifth honours and general examination দু হাজার চব্বিশ আন্ডার সিবিসিএস। অর্থাৎ যারা এই বছর ফিফথ সেমিস্টার অনার্স এবং জেনারেল পড়ছো তাদের এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে বলা রয়েছে। তো এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা একটা থেকে শুরু করে আগামী চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ চলবে। এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে U G B exam dot net website থেকে। অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপ করার পরে তার কপি কলেজে জমা দিতে হবে। কলেজের ডেট কলেজে জমা দেওয়ার ডেট রয়েছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা একটা থেকে শুরু করে আগামী ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা চারটে পর্যন্ত। তো প্রত্যেকটা কলেজে একটা সাবমিশন ডেট রয়েছে, অবশ্যই কলেজে নোটিশ প্রকাশিত হবে, সেখান থেকে নোটিশ দেখে অবশ্যই নিজেদের কলেজে নির্দিষ্ট ডেটের মধ্যে এই ফর্ম ফিল আপ কপি জমা করবে। যদি ফর্ম ফিল আপ কপি জমা না করো তাহলে অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাডমিট কার্ড জেনারেট হবে না, ফলে তুমি পরীক্ষাও দিতে পারবে না। তোমাদের এটাও বলা রয়েছে আগামী আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা একটার সময় অ্যাডমিট কার্ড অনলাইনে জেনারেট হবে, যেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও এখানে বলা রয়েছে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের এক্সাম শুরু হতে পারে, যেটা আমি আগেই তোমাদের বলেছিলাম মিডিল অফ জানুয়ারি তোমাদের এক্সাম শুরু হতে পারে। তবে এর মধ্যেই তোমাদের কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে ইন্টারনাল এবং টিউটোরিয়ালের পরীক্ষা কবে হবে, সেই ডেটে তোমাদের পরীক্ষা অবশ্যই দিতে হবে। এবার দেখে নাও তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা ফিস পেমেন্ট করতে হবে। এখানে তিনটে স্ট্রাকচারে ভাগ করা রয়েছে, বিএ, বিএসসি, বিকম। যারা বিএর বিভিন্ন সাবজেক্টে পড়ছো এবং প্র্যাকটিক্যাল নেই তাদের অবশ্যই অনার্স এবং জেনারেলদের নশো সত্তর টাকা করে এক্সাম ফিস প্রোভাইড করতে হবে। যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে বিএ পেপারে, অনার্সদের রয়েছে পাঁচ পনেরোশো সত্তর টাকা এবং জেনারেলদের চোদ্দোশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে এক্সাম ফিস বাবদ। যারা বিএসসি সাবজেক্ট নিয়ে পড়ছো, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই, তাদের অনার্স এবং জেনারেল সেম নশো সত্তর টাকা প্রোভাইড করতে হবে, অর্থাৎ এক্সাম ফিস পেমেন্ট করতে হবে। এছাড়া যাদের প্র্যাকটিক্যাল পেপার রয়েছে তাদের অনার্সের জন্য পনেরোশো সত্তর এবং জেনারেলের জন্য চোদ্দোশো সত্তর টাকা ফিস পেমেন্ট করতে হবে। যদিও এখানে উইদাউট প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট লেখা রয়েছে, এখানে এটা হতো উইথ প্র্যাকটিক্যাল অর প্রজেক্ট, এটা একটু প্রিন্টিং মিস্টেক বা টাইপিং মিস্টেক রয়েছে। নেক্সট হচ্ছে B Com subject with practical or প্রজেক্টের জন্য অনার্সদের জন্য পনেরোশো সত্তর এবং জেনারেলদের জন্য চোদ্দোশো সত্তর টাকা এক্সাম ফিস বাবদ পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে তোমাদের এক্সাম ফিজের টাকা, যেটা তোমাদেরকে কলেজের ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে হবে। নির্দিষ্ট কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাকে এই এক্সাম ফিসটা পেমেন্ট করতে হবে এবং কলেজে তোমাকে অবশ্যই এক্সাম ফিস স্লিপের সাথে ফর্ম ফিল আপের যে কপি সেটাকে জমা করতে হবে। তো এই ছিল আজকে সম্পূর্ণ নোটিশ। আশা করি এই নোটিশ থেকে তোমাকে সম্পূর্ণ বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। যদি তুমি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.